কথা তলহা শুনতে পেয়ে বাবারে ডাকতে বলে আব্বা যান আমার নবী আমার বলেছে আমি যদি মারা যাই নবীর খবর দিবেন না আব্বা না আপনি নবীর খবর দিবেন না আব্বা যদি আমি দিনের বেলা মারা যাই তাহলে আপনি নবীর খবর দিবেন আর বাবা যদি আমি রাতের বেলা মারা যাই নবীর খবর দিবেন না কারণ বাবা নবীর ডানে দুশ্মন বামে দুশ্মন চতুর্দিকে দুশ্মন নবী যারে জিন্দা রাখবে না বাবা ও বাবা আমি যদি মারা যাই আপনি আলেম মানুষ আপনি আমার নিজের জানা যা বাবা আপনি করাই দিয়ে মুসলমান বাবার কাছে সন্তানের লাশ হয় কি হয় না বলেন মুসলমান দুনিয়াটা আশার সিরিয়াল আছে মুসলমান যাওয়ার কোন সিরিয়াল নাই

আজ সিতু কালকে না নিশ্বাসের কোনো বিশ্বাস নাই দমে দমে দম ফুড়াইলো দমে দমে দম ফুড়াই ল সেদিকে খবর নাই আজ sito কালকে নাই নিঃশ্বশির কোন বিশ্বাস নাই হবে তখন খবর জানি হবে দুনিয়ারী হবে যখন বন্ধ হবে দুনিয়াদারী থাকবে না কেউ সঙ্গের সাথী বলে থাকবে না কেউ সঙ্গের সাথী থাকতে হবে একলা আজি কালকে নাই নিঃশ্বাসের কোন বিশ্বাস নাই আছে নাকি বলেন সেকেন্ড যাচ্ছে সেকেন্ড আর কখনো ফিরে আসবে না যেসব কথাগুলো বললাম আল্লাহ আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন দোয়া চাই দোয়া করি আমার বাড়ি মহেশ চন্দ্রপুর করোলা বাজার সবাই চিনতেন করলা বাজার বলে আলহামদুলিল্লাহ দোয়া চাই দোয়া